নির্বাচন ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল বৈঠকটা অনুষ্ঠিত হয়ে গেল লন্ডনে সাড়ে পাঁচ কোটি টাকারও বেশি খরচ করে লন্ডন গিয়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস বৈঠক করলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে দেড় ঘন্টার বৈঠক শেষে নয় লাইনে তেত্রিশ শব্দের একটি যৌথ বিবৃতি দেয়া হয়েছে অন্তর্বর্তী সরকার ও বিএনপির পক্ষ থেকে সে বিবৃতিতে আছে বিএনপির প্রস্তাবের কথা কিন্তু তার প্রেক্ষিতে ডঃ মোহাম্মদ ইনুসের আছে আবারো যদি এবং কিন্তুর কথা এর অর্থ হলো যৌথ বিবৃতিতে পরিষ্কারভাবে বলা হয়নি নির্বাচন আদৌ আগানো হবে কিনা মানে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে কিনা সেটির উপর এখনো শর্ত প্রযোজ্য তবে বিএনপি বলছে তারা এই বৈঠকে সন্তুষ্ট কিন্তু এ বৈঠক থেকে কিছু প্রশ্ন উঠে এসেছে প্রশ্ন হলো দেড় ঘন্টার বৈঠকে নির্বাচন কখন হবে সেটি শুধু আলোচনা হয়নি। তাহলে বাকি একটি ব্যক্তিগত পুরস্কার আর নির্বাচনের ঠিক করতে সাড়ে পাঁচ কোটি টাকা রাষ্ট্রীয় কোষাগার থেকে খরচ করা হলো কেন সবচেয়ে অবাক করা বিষয় হলো যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের পদত্যাগ চেয়ে বিএনপি কলা ফাটালো তার সাথে একই টেবিলে বসে ব্রিফিং করলো কেন বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে অধ্যাপক মোহাম্মদ ইনুস লন্ডনে পর থেকে তার সফর নিয়ে বিতর্ক তৈরি হয়েছে নানা ইস্যুতে তার দপ্তর থেকে একে সরকারি সফর বলে দাবি করা হয়েছিল কিন্তু ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ডক্টর ইনুসের সাক্ষাতের নিমন্ত্রণে কোনো তোয়াক্কা না করায় প্রশ্নের মুখে পড়ে যায় তার সফর ব্রিটেনের সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিক আমন্ত্রণ জানিয়েছিলেন ডক্টর ইনুস্কি সে আমন্ত্রণ অবশ্য গ্রহণ করেননি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান এর মধ্যে চাথাম হাউজের অধিবেশনে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙ্গা আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার মতো বেশ কিছু সংবেদনশীল প্রশ্নের মুখোমুখি কি হতে হয়েছিল তাকে যেগুলো সরাসরি কোনো উত্তর তার কাছ থেকে পাওয়া যায়নি এমন কি ওই অধিবেশনে দেশের ভোটারদের সম্পর্কে অপমানজনক মন্তব্য করে বেশ বিতর্কের জন্ম দিয়েছেন ডক্টর ইনুস সব মিলিয়ে স্থানীয় কয়েকজন মন্ত্রী এবং তার সমর্থক বলে পরিচিত কয়েকজন বাঙালি এমপিদের সাথে সাক্ষাতে ছিল ডক্টর ইনুসের এই সফরের সাফল্য গাথা এর মধ্যে লন্ডনের স্থানীয় আওয়ামী লীগের ব্যাপক বিক্ষোভের মুখে পড়েন ডক্টর ইনুস ও তার সফর সঙ্গীরা তবে অনেক বিতর্কের মধ্যে ব্রিটেনের রাজা তৃতীয় চার্লসের কাছ থেকে কিংস হারমোনি অ্যাওয়ার্ড এবং রাজার সাথে ফটো সেশন বারো জুন পর্যন্ত ডক্টর ইনুসের সবচেয়ে বড় সাফল্য ছিল এরই মধ্যে প্রশ্ন উঠেছে একটি ব্যক্তিগত পুরস্কার আর কিছু কল অন মিটিং এর জন্য কোষাগার থেকে এত টাকা কেন খরচ করা হলো। সাংবাদিক জুলকার নাইন তার ফেসবুক পোস্টে জানিয়েছেন ডক্টর জনের ইনুসের বহর ছিল তাদের অবস্থানের জন্য লন্ডন শহরের অন্যতম ব্যয়বহুল দা হোটেল ডরচেস্টারে চার রাতের জন্য সাঁত্রিশটি রুম রিজার্ভ করা হয় তাদের হোটেল বিলের একটি কপি পর্যালোচনা করে দেখা যায় উনচল্লিশ জনের সফর দল চার রাত অবস্থানের জন্য খরচ করা হয়েছে দুই লাখ দশ হাজার তিনশো পঁচিশ ব্রিটিশ পাউন্ড যা বাংলাদেশি টাকায় সাড়ে তিন কোটি টাকা স্বাভাবিক ভাবে ডক্টর ইনুস জন্য সবচেয়ে বেশি খরচ রুমটি বরাদ্দ নেওয়া হয়েছিল যার ভাড়া দিনে ছয় হাজার পঁয়তাল্লিশ পাউন্ড মানে বাংলাদেশি টাকায় দশ লাখ টাকা সে হিসেবে ডক্টর ইনুসের রুম ভাড়া পড়েছে চার দিনে চল্লিশ লাখ টাকা এই সাড়ে তিন কোটি টাকার বাইরে বিমান ভাড়া বাবদ খরচ করা হয়েছে কোটি টাকা ঢাকা থেকে লন্ডনে বাংলাদেশ বিমানের সরাসরি ফ্লাইট থাকলেও ডক্টর ইউনুস ও তার টিম ব্যবহার করেছেন এক্সপেন্সিভ এমিরেটস এয়ারলাইন্স এর বিজনেস ক্লাস ঢাকা লন্ডন ঢাকার বিজনেস ক্লাসের টিকিটের খরচ জনপ্রতি কমপক্ষে পাঁচ লাখ টাকা সে হিসেবে উনচল্লিশ জনের জন্য দুই কোটি টাকা খরচ হয়েছে এর বাইরে সবাই রাষ্ট্রীয় কোষাগার থেকে পেয়েছে অন্যান্য অ্যালাউন্স জনাব জুলকার নাইন প্রশ্ন রেখেছেন দেশের সরকার প্রধান অবশ্যই বিদেশ সফরে যেতে পারেন তার নিরাপত্তা ও মর্যাদা বিবেচনায় যে কোনো শীর্ষ হোটেলে তিনি ও তার দল অবস্থান করতে পারেন কিন্তু তার এই সফরে বাংলাদেশ কি পেল বা কিভাবে লাভবান হলো সেটা প্রকাশ করা গুরুত্বপূর্ণ যেহেতু ব্রিটিশ সরকার প্রধানের সাথে কোনো বৈঠক হয়নি ব্রিটিশ সরকারের কোনো পর্যায়ের সাথে কোনো সমঝোতা স্মারক পর্যন্ত স্বাক্ষর হয়নি তাই বলা যায় ডক্টর ইনুসেন এই সফর কোন দ্বিপাক্ষিক কিছু ছিল না তবে দ্বিপাক্ষিক একটি বৈঠক ছিল সেটি অনুষ্ঠিত হয়েছে তেরোই জুন লন্ডন সময় সকাল নয়টায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে নির্ধারিত সময় আগে তারেক রহমান ডক্টর ইনুসের হোটেলে পৌঁছান সঙ্গে ছিলেন বিএনপির স্থায়ী সদস্য আমির খুচরু মাহমুদ চৌধুরী বিশ্বের ব্যাপার ছিল তারেক রহমান গাড়ি থেকে নামতে তাকে স্বাগত জানান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান মাত্র তিন সপ্তাহ আগে খলিলুর রহমান সহ তিন উপদেষ্টার পদত্যাগের দাবিতে রাজনীতির মাঠ গরম করে ফেলেছিল বিএনপি নেতারা বৈঠক শেষে সরকারের পক্ষ থেকে রহমান পাশে ছিলেন আমির খসরু মাহমুদ চৌধুরী এর আগেও ঢাকায় দেখা গেছে বিএনপির সাথে বৈঠকে ডক্টর ইনুসের সাথে ছিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ অথচ সেই বৈঠকের একটু আগেই বিএনপির পক্ষ থেকে আসিফ মাহমুদের পদত্যাগ দাবি করা হয়েছিল একই ধরনের ঘটনা পরপর দুইবার ঘটায় একটি প্রশ্ন উঠতেই পারে সেটি হলো বিএনপির উপর কি এমন কোন চাপ আছে যে চাপে যার পদত্যাগ চেয়েছে তার সাথে বসে ব্রিপ করতে হলো হোলুর রহমানের বিরুদ্ধে দ্বৈত নাগরিকত্ব এবং মার্কিন ঘনিষ্ঠতার যে অভিযোগ বিএনপি করেছিল সেটি এত তাড়াতাড়ি বিপরীত রূপ নিলেই বা কিভাবে ডক্টর ইনুসের সাথে তারেক রহমানের বৈঠকের শুরুতে হয় ফটো সেশন এরপর ওয়ান টু ওয়ান বৈঠক সে বৈঠক চলে দেড় ঘন্টা পর্যন্ত এরপর দুই পক্ষ দেয় যৌথ বিবৃতি নয়ের লাইনের একশো তেত্রিশ শব্দের একটি ছোট্ট বিবৃতি যেখানে দুপক্ষের তিনটি বার্তা পাওয়া যায় প্রথমত বলা হয়েছে হয়েছে অত্যন্ত অনুষ্ঠিত দ্বিতীয়ত প্রস্তাব যেখানে বলা হয়েছে জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের জন্য প্রস্তাব করেন দলের চেয়ারপারসন বেগম খালদা জিয়া মনে করেন ওই সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয় দর্শক বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দাবি করে আসছিল সেখান থেকে বিএনপি স্পষ্টত সরে এসে নতুন প্রস্তাব দিয়েছে এই প্রস্তাব মেনে নিলে ফেব্রুয়ারি পনেরো তারিখের মধ্যে নির্বাচন হতে পারে যৌথ বিবৃতির তৃতীয় পয়েন্টই হলো বিএনপির প্রস্তাবের প্রেক্ষিতে ডক্টর ইনুসের প্রতিক্রিয়া ড ইনুস বলেছেন সকল প্রস্তুতি শেষ করা গেলে করা প্রয়োজন হবে দর্শক এখানে এখনো যদি এবং কিন্তু বা শর্ত জুড়ে দেওয়া হয়েছে ডক্টর ইনুসের পক্ষ থেকে সংস্কার ও বিচার এবং সব প্রস্তুতি শেষ করার কথা বলা হয়েছে নির্বাচনের আগে তবে বিএনপি একটি সূত্র জানিয়েছে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহের যে কোনো দিন নির্বাচনের জন্য প্রস্তাব করা হয়েছে ব্রিফিং এ এনসিপির পক্ষ থেকে নির্বাচন কমিশন পুনর্গঠন সহ যেসব দাবি তোলা হয়েছে সেগুলো সম্পর্কে সাংবাদিকরা জানতে চান তবে এসব বিষয় নিয়ে কোনো উত্তর দেওয়া হয়নি খলিলুর রহমান আশা প্রকাশ করেন নির্বাচন কমিশন শিগগিরই জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করবে তিনি দাবি করেন সরকার সবাইকে নিয়ে নির্বাচনটা করতে চায় এদিকে এনসিপি নেতা নাসরউদ্দিন পাটওয়ারি অভিযোগ করেছেন সরকার যে বিএনপির পক্ষে কাজ করছে সেটি এই বইটুকে ফুটে উঠেছে দর্শক ব্যয় বহুল একটি সরকারি সফরে শেষ পর্যন্ত ব্রিটিশ সরকার থেকে কিছু পাওয়া না গেল নির্বাচন নিয়ে যে বিরোধ ছিল সেটি নতুন ডাইমেনশন পাওয়া গেছে তথ্য প্রযুক্তির এই যুগে এর জন্য রাষ্ট্রের সাড়ে পাঁচ কোটি টাকা খরচ করার কোন দরকার ছিল কিনা সে প্রশ্ন না তুলেও বলা যায় তারেক রহমানের সাথে বৈঠক করতে ডক্টর ইনুস লন্ডনে গিয়েছিলেন তবে দেড় ঘন্টার ওই বৈঠকে এপ্রিল না ফেব্রুয়ারিতে নির্বাচন শুধু তা যে আলোচনা হয়নি সেটা বলাই বাহুল্য ডক্টর ইনুসের সরকার গত দশ মাসের প্রশাসনিক রাজনৈতিক এবং কূটনৈতিক সফলতা নেই বললেই চলে যার কারণে তার ও তার সরকারের দরকার এখন এক্সিট প্ল্যান যে কারণে এই বৈঠক বৈঠকে আরো কি নিয়ে আলোচনা হয়েছে সেগুলোতে সমঝোতা ও মত পার্থক্যের বিষয়গুলো আপাতত জানা গেল না সরকার সামনের দিনগুলোতে কি করছে আর তাতে বোঝা যাবে বিএনপির প্রতিক্রিয়া তবে এই বৈঠক সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বার্তা দেয় সেটি হল জুলাই আন্দোলনের পর যা যা ঘটেছে তার তার ও টিম এখন ক্ষমতা দিকে আগাচ্ছে। মাস দেশকে অনেক মাসুল দিতে হয়েছে এনসিপির পক্ষ থেকে বৈঠকের পর যে প্রতিক্রিয়া জানা হয়েছে সেটি যদি সত্যি হয় তাহলে মাসুল হয়তো সামনে আরো দিতে হবে এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে